নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনারাও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। ভালো আছি বলেই ভালো থাকা যায়। প্রশ্ন করতে পারেন, বললেই হবে, এও কি সম্ভব? উত্তর হলো হ্যাঁ, সম্ভব। ভালো আছি বলেই ভালো থাকা সম্ভব। একটা প্রাসঙ্গিক উদাহরণ দিয়ে শুরু করছি। আমার এক আত্মীয়া, সম্পর্কে উনি আমার বোন হন, আমার থেকে বয়সে প্রায় দ্বিগুণ হবেন। তা আমি আমার সারা জীবনে আমার এই বোনটিকে, আমার এই দিদিটিকে কখনো আমি ভালো আছি এটা বলতে শুনিনি। কেউ যদি ওনাকে প্রশ্ন করেন আপনি কেমন আছেন, উনি বলবেন এই তো কোনো রকম আছি, অথবা ভালো নেই, গরিবের আবার ভালো থাকা, এরকম। যদি পাল্টা প্রশ্ন করা হয় যে কেন, কি হয়েছে, উনি হয়তো বলবেন গরিবের কি সমস্যার শেষ আছে, শরীর ভালো নেই, ছেলে মেয়েদের শরীর ভালো নেই, টাকা পয়সার সমস্যা, এরকম হরেক সমস্যার কথা উনি বলবেন। সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা টাইপের অবস্থা। ওনার এই ভালো না থাকার বর্ণনা শুনে মনে হবে এই যে ভালো না থাকা, এটা যেন ওনার অধিকার। আমাদের চারপাশেও আমরা একটু খেয়াল করলেই দেখব যে একই স্ট্যাটাসের মানুষ, কিন্তু তাদেরকে যদি আমরা এই রকম ভালো আছেন কিনা প্রশ্ন করি, এক একজন এক একভাবে তাদের ভালো থাকা না থাকার বিষয়টি উপস্থাপন করবেন। এটার কারণ হলো দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গির কারণেই এক একজন এক একভাবে উপস্থাপন করেন নিজের সব রুচি, পছন্দ, সব কিছু। এই দৃষ্টিভঙ্গির বিষয়টি যদি একটু পরিষ্কার করা যায় একটা উদাহরণ দিয়ে, মনে করি এক গ্লাস, একটা স্বচ্ছ কাচের গ্লাসে অর্ধেক পরিপূর্ণ করে পানি আমাদের সামনে রাখা হলো, আর আমাদেরকে পর্যবেক্ষণ করে একটা রিপোর্ট দিতে বলা হলো। একদল লোক এটা দেখে বলবে যে অর্ধেক গ্লাস খালি, আবার একদল হয়তো বলবে অর্ধেক গ্লাস পানিতে পূর্ণ, আবার একদল হয়তো বলবে অর্ধেক পানিতে পূর্ণ, অর্ধেক খালি।
এই যে এক একজনের এক এক রকম বর্ণনা, এটাই হচ্ছে দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, ইতিবাচক দৃষ্টিভঙ্গি, নেতিবাচক দৃষ্টিভঙ্গি। যে মানুষগুলো বলেছেন অর্ধেক খালি, ওনারা নেতিবাচক দৃষ্টিভঙ্গি লালন করেন। আর যে মানুষগুলো বলেছেন অর্ধেক পানিতে পরিপূর্ণ, ওনারা ইতিবাচক ভঙ্গি ইতিবাচক দৃষ্টিভঙ্গি লালন করেন। আর যারা অর্ধেক পূর্ণ অর্ধেক খালি এরকম বলেছেন, এরা বিশেষ ক্যাটাগরির মানুষ। এনারা চাইলে যে কোনো একদিকে যেতে পারেন। যারা এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি লালন করেন, তারা জীবনের সব কিছু সব কিছু মোকাবেলা করেন এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে। টাকা পয়সার সমস্যা যদি হয়, এনারা ভাবেন যে আজ সমস্যা তো কি হয়েছে, কাল থাকবে না, অথবা যেইটুকু আছে সেইটুকু দিয়েই ওনারা কাজ চালিয়ে নেন এবং মনে মনে ভাবেন যে আমার তো তবু এইটুকু আছে, অনেকের তো এটাও নেই। হয়তো অসুখ করলো, অসুখ বিসুখ হলো, এবার ওনারা ভাবেন গতকাল তো আমি ভালো ছিলাম, আজকে অসুখ, কালকে আবার সুস্থ হয়ে যাব। যদি দুরারোগ্য কোনো ব্যাধিও হয়, ক্যান্সার বা এই জাতীয় কিছু, তখন ওনারা মনে মনে ভাবেন যে আমি তো তবু চিকিৎসা করার একটা সুযোগ পেলাম, বা আমি কিছুদিন সময় তো হাতে পেলাম, আমি একটু চিকিৎসা করতে পারছি। কিন্তু যে মানুষগুলো স্ট্রোক করার পর হাসপাতালে নেওয়া পর্যন্ত সময় দিতে পারেন না, তাদের কি অবস্থা? আহারে, তাদের আত্মীয় স্বজনের কি অবস্থা? আমি তো তাদের থেকে অনেক ভালো আছি। এভাবে ওনারা জীবনের সমস্ত পরিস্থিতিতে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে প্রশান্ত থাকেন এবং ভালো থাকেন। আর এই যে নেতিবাচক মানুষরা যারা আছেন, আমার বোনটির মতো, আমরা যারা এই নেতিবাচক চিন্তাকে লালন করি এবং সব সময় আমরা ভালো নেই, ভালো নেই, ভালো নেই বলি, আমরা কি করে ভালো থাকব? আমাদের ভালোথাকারউপায় কি? আমাদের ভালো থাকার উপায় হলো এই নেতিবাচক চিন্তা ভাবনার মানুষগুলো ভালো একটা ভাবেই থাকতে পারে, সেটি হচ্ছে এই নেতিবাচক দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে। আর এটা এমনি এমনি হবে না, এটি করতে হলে একটা চর্চার প্রয়োজন, একটা চর্চায় আসতে হবে। সচেতনভাবে আমি ভালো নেই এটা না বলে বলতে হবে আমি ভালো আছি।
এবং মনে মনেও এটাকে লালন করতে হবে। মনে মনে সবসময় বলতে হবে, প্রভুকে ধন্যবাদ, আমি বেশ ভালো আছি। প্রভুকে ধন্যবাদ, আমি বেশ ভালো আছি। এটা ক্রমাগত মনে মনে বলতে বলতে একটা সময় এটা সত্যিতে রূপান্তর হবে। মন ও মস্তিষ্ক এটাকে গ্রহণ করবে এবং আমরাও ভালো থাকতে শুরু করব। এই যে এই যে আমরা ভালো নেই, আপনারা হয়তো বলতে পারেন যে ভালো নেই তবে আমি ভালো আছি, এটা বলবো কেন? কেন বলবো আমি? বলবো এই কারণে, কারণ এই যে আমাদের জীবন ক্ষণস্থায়ী, এটা বড়। এই দুই দিনের জীবনে একদিন কেটে যায় সমস্যা মোকাবেলা করতে করতে, আরেকদিন কেটে যায় দুশ্চিন্তা করতে করতে। তাহলে আমরা বাঁচব কখন? কখন আমরা বাঁচব? এখন বলতে পারেন যে আমরা কি ইচ্ছা করে দুশ্চিন্তা করি? এটা তো এমনি আসে। হ্যাঁ, এমনি এমনি আসে। আর এমনি এমনি এসে চোর ডাকাতের মতো আমাদের যে মূল্যবান সম্পদ, এই যে সুখ শান্তি, এই যে স্বাস্থ্য, সুস্বাস্থ্য, এইসব নিয়ে চলে যায়। তাহলে আমরা সম্পদ যেভাবে রক্ষা করি তালাচাবি দিয়ে, ঠিক সেভাবে আমরাও আমাদের এই ভালো থাকাকে রক্ষা করতে হবে। এসব দুশ্চিন্তা, টেনশন এগুলোকে ঢুকতে দেয়া যাবে না। এই যে ভালো, এই ভালোরও কিন্তু শেষ নেই। হয়তো আজ ভালো আছি, কাল মনে হবে আমি তো আরেকটু ভালো থাকতে পারতাম, আরেকটু ভালো থাকতে পারতাম। এই সম্পূর্ণ বিষয়টাই হচ্ছে আমি কি ভাবছি, কিভাবে ভাবছি, এ এটার উপর নির্ভর করে, অর্থাৎ দৃষ্টিভঙ্গি। আর এই কারণেই হয়তো অট্টালিকায় শুয়ে এসি এসিতে ঘুমিয়েও কোনো কোনো মানুষকে স্লিপিং পিল খেতে হয়, আবার এই ঘুমের ওষুধ খেয়েও হয়তো ঘুম হয় না। আবার কেউ কেউ হয়তো কুঁড়ে ঘর কিংবা খোলা আকাশের নিচে শুয়েও দিব্যি আরামে ঘুমাচ্ছে। তাই আসুন আমরা এই ভালো থাকার অভ্যাসটা গড়ে তুলি, আমরা ভালো থাকার অভ্যাসটা গড়ে গড়ে তুলি এবং আমাদের প্রতিটা মুহূর্তকে আমরা উপভোগ করি। মনে ও মুখে বলি আমরা ভালো আছি, আমি ভালো আছি। বিশ্বাস করুন, তাহলেই আমরা ভালো থাকব। এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে শুনতে ভালো লাগলে subscribe করে আমাকে উৎসাহিত করার জন্য অনুরোধ রইল। আবারও কথা হবে আগামীকাল রাত আটটায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।